আমি প্রতিদিন একটা নতুন ব্রাইড করতে যাই আর একটা নতুন গল্পের সাক্ষী থাকি।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন?
তাই আজকে আবারও একটা নতুন গল্প, নতুন লুক তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে ইনি যখন বাড়িতে থাকে আমার ট্রলিটা একটু এগিয়ে দেয় প্রত্যেক দিনই, নয়তো মা এগিয়ে দেয়।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
আর আরেকজনও চলে এসছে। আর সেদিনকে এত বৃষ্টি হচ্ছিল, মানে আমার কাজটা ছিল 15 তারিখ, আর তোমরা জানো 14, 15, 16 এত বৃষ্টি হয়েছে, মানে আকাশ ভেঙে পড়ছিল।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু
আজকে আমার ব্রাইডের লোকেশন আমার লোকেশন থেকে এমন কিছু দূরে ছিল না, কিন্তু যেহেতু এত বৃষ্টি পড়ছিল সেই কারণে গাড়ি নিয়েই গিয়েছিলাম। আর এই দেখো ব্রাইডের কাছে পৌঁছে দেখি ব্রাইডের ভেন্যুতে যেতে হবে, তাই ব্রাইডকে বসিয়ে নিয়েছি গাড়িতে, কারণ আমরা রাস্তা ঠিকঠাকভাবে চিনতাম না। তো সবাই মিলে একসঙ্গেই চলে এলাম। আর আমি প্রথম থেকে ব্রাইড ব্রাইড বলছি, কিন্তু আজকে ব্রাইড না, এই দিদির ছেলের অন্নপ্রাশন ছিল।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি, শুধু
কিন্তু দিদি প্রথম দিন যেদিনকে আমাকে বুক করে সেদিনই বলে দিয়েছিল যে আমি কিন্তু একদম ব্রাইডের মতো সাজবো, পার্টি মেকআপ একদমই হবে না। আজকে এই মিষ্টি আবিরের 5 বছরের জন্মদিন, দিদিকে দেখে বোঝাই যায় না দিদির 5 বছরের একটা ছেলেও আছে। তো আমরা আসার পর সমস্ত কিছু সেট আপ ঠিকঠাক করে নিচ্ছিলাম, কারণ দিদি কিছু একটা ভুলে গিয়েছিল, যার জন্য আবারও বাড়ি গিয়েছিল।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন?
তার মধ্যে আমরা আমাদের সমস্ত জিনিসপত্র একদম শিডিউল করে নিচ্ছিলাম। দেন দিদি আবারও চলে আসে। আর এই হচ্ছে আজকে আমার ব্রাইডই বলতে পারো, ভীষণ মিষ্টি দেখতে।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
আর দিদি বেশি সাজে না, একদমই সাজে না, কিন্তু সেই দিনটা ইচ্ছে ছিল যে একটু অন্যরকম যেন আমাকে সবার থেকে লাগে, আর একদম নর্মাল পার্টি মেকআপের মতো যেন না হয়, যেটা আমি প্রথমেই বললাম।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু
তোমরা দেখতে থাকো লুকটা কেমন, কি করতে পারি না পারি শেষ অবধি, অবশ্যই শেষ অবধি দেখে জানিও তোমাদের আজকের লুকটা কেমন ছিল। দিদির আমারই করা একটি ব্রাইডের আমি ফটো দিয়ে দেবো, এইরকম একটা লুক দিদি চেয়েছিল, যেটা আমি দেখো সবার মুখ সমান হয় না, তাই একটু আলাদা আলাদা তো সব কিছু হবেই, বাট দিদি যেরকমটা চেয়েছিল সেই রকমই করার চেষ্টা করেছি।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি, শুধু
আশা করছি তোমাদেরও লুকটা ভালো লাগবে, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, যারা পুজোর আগে সেলফ মেকআপের ক্লাস করতে চাইছো, আমি খুবই কম দিন, মানে হাতে 2টো সপ্তাহ আছে, তোমরা যারা যারা চাইছো অবশ্যই জয়েন করে নিতে পারো। আমি খুব কম জনকে নিয়ে এই সেলফ মেকআপের ক্লাসটা করাবো, যেটা প্রতিবারই আমি করিয়ে থাকি।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে ভাববো কেন?
যারা চাইছো 1 অক্টোবর থেকে কিন্তু আমাদের সেলফ মেকআপের ক্লাসটা স্টার্ট হতে চলেছে। আর অফিসিয়াল নাম্বার দেখো স্ক্রিনে দেওয়া আছে, যদি সিট বুকিং করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, সমস্ত ডিটেলস তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
এবং আমাদের নেক্সট মাস্টার ক্লাস মানে মেকআপের মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হতে চলেছে জানুয়ারি থেকে। যারা যারা চাইছো আমাদের নেক্সট ক্লাসে জয়েন করবে অবশ্যই সিট বুকিং করে নিতে পারো, সিট বুকিং কিন্তু চলছে।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু
এবং যারা চাইছো নিজের স্পেশাল দিনে এইভাবে আমার কাছে সেজে উঠবে, অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে নিজেদের ডেট এবং লোকেশন মেনশন করে আমার সাথে যোগাযোগ করতে পারো, সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। এবং মেকআপ কমপ্লিট হওয়ার পর দেখো এখন আমি হেয়ারটা করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ তোমাদের ফিডব্যাকটা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার আছো তুমি, শুধু তুমি।
আর এটা হচ্ছে দিদির ফাইনাল লুক, তোমরা দেখেও আশা করছি বুঝতে পারছো দিদি না প্রচণ্ড শাই, মানে ফটো তুলবে কীভাবে লজ্জাতেই মরে যাচ্ছিলো।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে পাবো কেন?
তাও আমি যতটা পারলাম ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই জানিও কেমন লাগলো।
তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
আর দিদি যেরকম আমাকে দেখিয়েছিল যে তোমার এই ব্রাইডটার মতো আমাকে একটুখানি সাজিয়ে দিও, আমি সেরকমই করার চেষ্টা করেছি। তোমরাও জানিও তোমাদের আজকের লুকটা কেমন লাগলো।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু
সবটা মিলিয়ে দিদির নিজের সেজে কেমন লাগলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। হাই সবাইকে, আজকে এটা ব্রাইড না, সেমি ব্রাইড বলতে পারো। তো তোমার নামটা বলো।
পিউ।
আজকে পিউদির ছেলের জন্মদিন, তাই তো?
তুমি।
তো এইটা ফাইনাল লুক, কেমন লাগলো বলো?
বাঁশির যেমন কৃষ্ণ
খুব পছন্দ হয়েছে আমার। হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? যেমন চেয়েছিলে হেয়ারটা
আছে, কৃষ্ণেরও
হ্যাঁ, যেরকম লুক চেয়েছিলাম সেরকমই দিয়েছে আর কি।
মনের মতো হয়েছে তো?
হ্যাঁ, একদম মনের মতো।
বাঁশি আছে,
ঠিক আছে, তুমি স্যাটিসফাই?
হ্যাঁ, স্যাটিসফাই।
আমার আছো
একদম ফাইনাল দেখিয়ে দিই, চোখটা বন্ধ করো।
শুধু তুমি।
ঠিক আছে। আমি প্রতিটা ব্রাইডের সাথে কাজ করতে করতে অনেক গল্প করতে করতে কাজ করি, যাতে আমার মনে হয় না সবাই একটু কমফোর্টেবল হবে, আমি নিজেও হব এবং আমার ক্লায়েন্টরাও হবে, কারণ সবার সাথে আমার প্রথমবার দেখা হয়, তো একটু কমফোর্টেবল একটা জোন থাকলে না আমাদের কাজ করতে সুবিধা হয়।
যতই থাকো দূরে সরে, তোমায় দূরে পাবো কেন? তোমার আমার মাঝে ওগো আড়াল তুলে রাখবো কেন?
এবং প্রত্যেকটা গল্পের পেছনে প্রতিটা ব্রাইডের একটা ফিলিংস লুকিয়ে থাকে, যেটা ভালো খারাপ সবটা মিশিয়েই, এবং সেই ফিলিংসগুলো থেকে বা সেই গল্পগুলো থেকে আমার নিজের রিয়েল লাইফেও অনেক বেশি আমি এক্সপিরিয়েন্স করি যে হ্যাঁ, এই রকমভাবেও এই সময়টা কাটানো যায়।
নদীর যেমন ঝর্ণা আছে, ঝর্ণারও নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি।
প্রতিটা গল্প হয়তো তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, কারণ সবারই একটা পার্সোনাল লাইফ, পার্সোনাল জিনিস পার্সোনালভাবে রাখাটাই উচিত, কিন্তু প্রত্যেকটা গল্প থেকে আমি অনেক কিছু শিখি। আজকের এই ছোট্ট ভিডিওটা দিদির এই মিষ্টি হাসির সাথে শেষ করলাম।
বাঁশির যেমন কৃষ্ণ আছে, কৃষ্ণেরও বাঁশি আছে, আমার।
এত সুন্দর দিদির হাসিটা, কিন্তু হাসতেই চাইছিল না, মানে আমি বলে বলে লিটারেলি হাসাচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।